মানুষের কবুতর ধরবেন ভালো কথা, ধইরা এইভাবে পাখা কাটবেন কেন ভাই? আর যদি ভাবেন যে মানুষের কবুতর ধইরা ধইরা কবুতর বানাবেন, তাহলে ভাই কখনো কবুতরের জগতে কিছু করতে পারবেন না। মনটা খুবই খারাপ ভাই, এত শখ করে এত ভালো একটা মাদি কিনলাম অথচ বাঞ্জা। আর এইদিকে আমাদের এই খাঁচার ট্রেতে প্রচুর পোকা হইছে, এখন আমাদের এই খাঁচার ট্রেটা চেঞ্জ করে দিতে হবে। আর বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে চেহারাটা হইছে কি দেখছেন নাই, কিন্তু প্রথমে যদিও ছোটবেলায় এটার কালার ছিল জিরা গলা, আমার কাছে মনে হইতেছে এই কবুতরটা আস্তে আস্তে হান্ড্রেড পার্সেন্ট সবুজ গলা হয়ে যাবে। আমি কিন্তু আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার? সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আজকেও আসলে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে বিকালবেলা আসলে আমরা কবুতরগুলা, বিকালবেলা না দুপুরের একটু আগে দিয়ে আসলে কবুতর গুলাকে ছাড়ছি, ছাইরে একটু উড়ায় নিছি আর কি। আর রোদ তো একেবারেই পাইতেছি না, তো রোদ যেহেতু পাইতেছি না, যতটুকুই পাইতেছি ততটুকুতেই কবুতর গুলাকে ছাড়তেছি। কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে খাঁচায় যদি কবুতর গুলাকে রেখে দিতেছি, কবুতর গুলো আবার মোল্টিং শুরু করতেছে। এই কারণে যখনই বৃষ্টি কম হচ্ছে তখনই কবুতর গুলাকে ছাড়তেছি। বেশিরভাগ কবুতর ভিতরে ঢুকে গেছে, আর কিছু কবুতর এখনো বামে আছে। তো খাবার দেওয়া হয়েছে, আশা করতেছি আজকে সব কবুতর ইনশাল্লাহ ভেতরে ঢুকে যাবে। দর্শকবৃন্দ, আমি এই কবুতরটা আসলে নতুন বাসায় আনছিলাম, হ্যাঁ। তো বাসায় আনার পরে আসলে এই কবুতরটা গতকালকে খাবার দেওয়ার সময় আসলে ছুটে যায়। তো ছুটে যাওয়ার পরে আসলে এর মধ্যে বৃষ্টি ছিল, যখন কবুতর খাওয়াইতেছিলাম বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে হয়তোবা এই কবুতরটা কোথাও বসছিল। হ্যাঁ, আপনারা দেখেন এই কবুতরটা কেউ না কেউ ধরছে, ধইরা সে একটা দুইটা তিনটা তিনটা পাখা কাটছে, তিনটা পাখা কাইটা মনে করেন কবুতরটা ছেড়ে দিছে আবার। এখন আমার কথা হচ্ছে, আপনি একটা কবুতর ধরলেন, ধইরা পাখা কাইটা ছেড়ে দিলেন, এই জিনিসটা আসলে কেমন কি? এখন যদিও এই কবুতরটা আসলে পাল্লার কবুতর না আমার, ঠিক আছে, আমার বুড়া কবুতর। তো ছাড়ার পরে এই কবুতরটা যে আমার বাসায় আসছে তা না, এই কবুতরটা আমি যা পাইছি হচ্ছে ওই বারোতলার ছাদে। তো কালকে কালকে ছুটছিল, আজকে মনে করেন আপনার সকালবেলা দেখি আপনার বারোতলার ছাদে একটা কবুতর বসে আছে। পরে আমি ভাবলাম যে দূর থেকে দেখা মনে হইলো যে এই কবুতরটা আমাদের এই কবুতরটা হইতে পারে। তো আমরা বারোতলার ছাদে যাই, বারোতলার ছাদে যাই দেখি ও অনেক দুর্বল হয়ে আছে, শরীর টরীর ভিজা। তো শরীর ভেজার কারণে ও উঠতেও পারতেছিল না। পরে ওরে নিয়ে আসছি, এখন শুকানোর পরে এই পরিস্থিতিতে আসছে। কিন্তু আমার কথা হচ্ছে এইটা, মানুষের কবুতর ধরবেন ভালো কথা, ধইরা এইভাবে পাখা কাটবেন কেন ভাই? আপনি রাইখা দেন, আপনি দরকার হলে নিজের কাছে রাইখা দেন, যদি নিজের কাছে না রাখেন ঠিক আছে, এইভাবে মনে করেন ইচ্ছা করে পাখা কাইটা কবুতর ছাইরা দিবেন, এই জিনিসটা ভাই খুব কষ্ট দাও। কারণ এমনও হইতে পারে যে মনে করেন অনেক সময় হয় কি, যখন আমরা কবুতর পাল্লা দিই, দেখা যায় মনে করেন কারো একটা কবুতর পড়ছে কোথাও, কারো বাসায় বসছে, আমরা করি কি একটা দুইটা পাখা কাইটা দিই, যাতে এই কবুতরটা ওই বছর আর পাল্লা খাইতে না পারে, তারপরে ছেড়ে দিই।
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের নিজেদেরকে বদলানো উচিত এবং এই ধরনের মেন্টালিটি আসলে চেঞ্জ করা উচিত। যেটা মানুষের কবুতর সেটা মানুষের কবুতরই, মানুষের কবুতর কখনো ভাই আপনার কবুতর হইতে পারে না। আর যদি ভাবেন যে মানুষের কবুতর ধইরা ধইরা কবুতর বানাবেন, তাহলে ভাই কখনো কবুতরের জগতে কিছু করতে পারবেন না। আর তারপরেও আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি মনে করেন কবুতরটা ছেড়ে দিছেন, কবুতরটা না ছেড়ে দিলে হয়তো আমি পেতাম না। আমরা আমাদের সিনিয়র মাদি কবুতর গুলাকে প্রচুর ভুট্টা দিছি খাওয়ার জন্য। কারণ হচ্ছে যে ভুট্টা এমন একটা খাবার যেই খাবারটা আসলে আপনার কবুতরের বডি ফিটনেসটা ভালো রাখতে সহায়তা করে। তো এখন আসলে দেখা যায় বডি ফিটিং এর জন্য রেজা, ছোলা এগুলা তো অনেক দামি খাবার, তো এগুলো আসলে ওইভাবে দেওয়াটা সম্ভব না। সম্ভব না হওয়ার কারণে আমি আসলে বাড়ায় ভুট্টা দিছি আজকে। যতখানি ধান দিছিলাম ততখানি ভুট্টা দিছিলাম, দিয়া কবুতরকে খাওয়াইছি এবং কবুতরগুলো যেন খুব অল্প সময় তাদের প্রপার খাওয়া খাইতে পারে। তো আমি কখনো আসলে এইভাবে ভুট্টা খাওয়াই দেখি না, এখন খাওয়াই দেখি যে বডি ফিটিং বাড়ে কি বাড়ে না। আমরা কিছুদিন আগে আসলে আমার এই মাদি কবুতরটা বাঞ্জা কিনা বোঝার জন্য ওর নিচে আসলে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দিছিলাম এবং যে ফলাফল আসলো এটা দেখা ভাই আমার মন খুবই খারাপ। আমার এই মাদিটা হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা এবং মাদিটা প্লাস্টিকের ডিম নিয়ে বসে আছে। আমার বাঞ্জা কবুতর কিনে যা ক্ষতি হয়েছে তা তো হয়েছেই, এখন ক্ষতিটা পোষায় নেওয়ার জন্য দেখি এটারে মনে করেন একটা ভালো কবুতরের নিচে পোস্টার খাটাই, পোস্টার খাটায় যদি মনে করেন আপনার ভালো কবুতরের ডিম দিয়ে পোস্টার খাটাই, পোস্টার খাটায় মনে করেন একটু পয়সা উসুল করি। মনটা খুবই খারাপ ভাই, এত শখ করে এত ভালো একটা মাদি কিনলাম অথচ বাঞ্জা। আমি আমার এই জোড়াটাকে রেস্টে দিব, এই জোড়ার ডিমটা নিয়ে আমি আসলে এটা নিচে চাইলে দিব, দেখি দুইটা ডিম পারছে নাকি ওরা। বিসমিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরা দুইটা ডিম পেরে দিছে, ঠিক আছে। তা আমি অলরেডি একটা প্লাস্টিকের ডিম দিয়ে দিছি, আমার হাতে যে প্লাস্টিকের ডিমটা ছিল ওইটা কিন্তু আমি ওদের নিচে দিয়ে দিছি, ঠিক আছে। আর এই যে আরো একটা প্লাস্টিকের ডিম পকেটে আছে, এটাও দিয়ে দিই, দিয়ে দিলাম। ওরা প্লাস্টিকের ডিমটা কেন দিলাম জানেন? এখন যদি আমি প্লাস্টিকের ডিম না দেই আমার এই কবুতর রেস্টে দিয়ে কোনো লাভই হবে না। আমি কবুতরটাকে আলটিমেটলি রেস্ট দিতেছি যে প্লাস্টিকের ডিম দিয়ে দিলাম, প্লাস্টিকের ডিমে ওরা সেক দিতে থাকবে। আর এর মধ্যে মনে করেন আপনার আমি তো এই দুইটা ডিম ওই বাঞ্জা কবুতরের নিচে দিয়া ফুটায় নিব, দিয়া এর মধ্যে বাচ্চাটা যখন, বাচ্চাগুলো যদিও প্রায় বড় হয়েই গেছে তাও হান্ড্রেড পার্সেন্ট বড় হয়ে যাবে, তারপর আমরা বের করে নিব, দিয়ে এই কবুতরগুলাকে রেস্টে দিয়ে ইনশাল্লাহ আবার জোড়া দিব। আমি এদের নিচে ডিম দিব, দুইটা ডিম খুব আলতো করে রেখে দিলাম। আর আমার এই পেয়ারের যেই পেয়ারটার আসলে নিচে ডিম চালছি, এই পেয়ারের কবুতরের বাচ্চা আমার খুব বেশি দরকার। অলরেডি উপরের দুইটা নিয়ে চারটা হবে, তো চারটা হলে মনে করেন আরো যদি দুইটা হয় তাহলে আমার জন্য বেটার হবে। এই কারণেই আমি মনে করেন এদের নিচে দিয়ে দিলাম। এখন ফুটাক আলহামদুলিল্লাহ, আমি একটু চাপায় দিই।
একটু মিডিলে আনলাম কেন জানেন? এর পিছনেও কিন্তু কারণ আছে। আমাদের আচিল মুরগিগুলার প্রিয় খাবার হচ্ছে আপনার কবুতরের ডিম। তো এখন কবুতরের ডিমটা যদি ওদের খুব কাছে রাইখা দেয়, দেখা যাবে মনে করেন আচিল মুরগি ডিম খেয়ে ফেলবে। এই কারণেই আমি মনে করেন একটু ভেতরে চাপায় দিলাম। এইদিকে আমাদের এই খাঁচার ট্রেতে প্রচুর পোকা হয়েছে, এখন আমাদের এই খাঁচার ট্রেটা চেঞ্জ করে দিতে হবে। আমি এখন যে কাজটা করব, এখন এই বৃষ্টির মধ্যে আমার পক্ষে পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব না, তো এই কারণে আমি অন্য খাঁচার একটা ট্রে নিয়ে ওদের নিচে দিয়ে দিব। পরিষ্কার করা একটা ট্রে আছে, এই ট্রেটা দিয়ে দিব। আর এই খাঁচাটা আমি এই ট্রেটা ও আর এই ময়লা ট্রেটা আমি মনে করেন আপনার এই নিচেরটা রেখে দিব। এখন যে ময়লা ট্রেটা আছে, এই ট্রেটা আস্তে আস্তে শুকায়া ওর ভিতরে যে পোকা হয়েছে একাই মরে যাবে। আর কয়েকদিনের কয়েকদিনের মধ্যে আমি এটা পরিষ্কার করে দিব। আমাদের এই কবুতরটা কেন রেস্টে দিতেছি চিন্তা করেন, একদম শুকায় গেছে, কাঠ হয়ে গেছে। আর বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে চেহারাটা হয়েছে কি দেখছেন? এই কবুতরটা এত ভালো বাচ্চা খাওয়ায় যে যে এই কবুতরটা দেখেন ওর বাচ্চাকে খাওয়াইতে খাওয়াইতে কি অবস্থা হয়েছে দেখছেন? ওর বাচ্চাদেরকে খুব ভালো খাওয়ায়, এটা একটা ভালো দিক। কিন্তু এই ভালো দিকটা দেখা যায় মাঝে মধ্যে এই কবুতরের ভালো বাচ্চা খাওয়ায় দেখা যদি এখনো আমি মনে করেন আপনার ওদেরকে আপনার মনে করেন আবার দেখা যায় আবার মনে করেন রেস্টে না দিয়ে ডিম পায়রা আবার ওই বাচ্চা বড় করতে দিয়ে দেয়, তাহলে এই কবুতরটা আপনার অসুস্থ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। আপনারা এখন যে কবুতরের বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা ছিল হচ্ছে আমার রাজশাহী থেকে আনা কবুতর দিয়ে করা একটা বাচ্চা। তো এই বাচ্চাটার ফ্লাইং টাইম এখনো ওইভাবে উঠে নাই, কিন্তু প্রথমে যদিও ছোটবেলায় এটার কালার ছিল জিরা গলা, আমার কাছে মনে হইতেছে এই কবুতরটা আস্তে আস্তে হান্ড্রেড পার্সেন্ট সবুজ গলা হয়ে যাবে। আমি কিন্তু রাজশাহী থেকে আনা কবুতরটাকে আমাদের বর্ষি কবুতর দিয়ে করছিলাম, এবং বর্ষি কবুতরটা তো আমাদের পুরানো কালো গলা জাতের কবুতর, তো আমার বিশ্বাস মনে হয় এটা কালো গলাই হয়ে যাবে। তাও একটু তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।